আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। বরাবরের মতো আমি Anik Job News থেকে নতুন একটি চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আপনারা ইতিমধ্যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন অর্থনৈতিক সম্পর্ক বিভাগে ৭৪টি পদে কিন্তু চাকরির সার্কুলার প্রকাশিত হয়েছে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগ অর্থ মন্ত্রণালয়ের ৫টি ক্যাটাগরির পদে মোট ৭৪ জনকে নিয়োগ দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণ অনলাইনে আবেদন করতে পারবেন। তো দেখুন, আমরা এই বিষয়ে একটু আলোচনা করি। পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ২ জন, যোগ্যতা হচ্ছে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান পাস, বেতন হচ্ছে ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা, ১৩তম গ্রেড। পদের নাম দেখুন ২ নম্বরে রয়েছে ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা হচ্ছে ২৫ জন লোক নিবে তারা। অবশ্যই স্নাতক মানে অনার্স বা মাস্টার্স পাস। আপনাকে অবশ্যই ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা বেতন ধরবে। গ্রেড হচ্ছে ১৩, সরকারি চাকরি। তারপরে দেখুন পদের নাম ৩ নম্বরে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদ সংখ্যা হচ্ছে ৬টি, এইচএসসি বা ইন্টারমিডিয়েট পাশ হলেই হবে, গ্রেড হচ্ছে ১৬, বেতন হচ্ছে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক হিসাব কোষ, এটা হলো একজন নিবে, ইন্টারমিডিয়েট পাশে, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা, গ্রেড হচ্ছে ১৬। পদের নাম দেখুন অফিস সহায়ক, পদ সংখ্যা ৪০ জন নিবে অফিস সহায়ক। আপনাকে এসএসসি পাশ হলেই মানে মেট্রিক পাশ করলেই আপনি অফিস সহায়ক পদের জন্য আবেদন করতে পারবেন। ২০তম গ্রেড, বেতন হচ্ছে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা পর্যন্ত। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই অনলাইনের মাধ্যমে www.erd.teletalk.com.bd এর ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আবেদনটি করতে পারবেন। আবেদন সংক্রান্ত সকল কিছু কিন্তু এই ওয়েবসাইটের মধ্যে পাওয়া যাবে। এখন দেখুন আবেদন ফি কত লাগবে। ১ থেকে ৪ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৫ নম্বর পদের জন্য মোট ৫৬ টাকা লাগবে। আবেদনের শেষ সময় কিন্তু ৩০শে জুন ২০২৫। তো বন্ধুরা, যারা আপনারা অর্থনৈতিক সম্পর্ক বিভাগে চাকরি করতে চান তারা অবশ্যই চাকরিটি করতে পারেন। নিয়মিত এরকম আপডেট চাকরির খবর পাওয়ার জন্য অবশ্যই Anik Job News চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, তাহলে নতুন নতুন ভিডিও যখনই আমি আপলোড করব তখনই কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন আকারে চলে যাবে। আমি কিন্তু সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের কোম্পানির জব সহ চাকরির নতুন নতুন সার্কুলারগুলো একদম এই মাসের একদম হট সার্কুলারগুলো আমি কিন্তু আমার চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। তো ভিডিওটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকেন সকলে, আসসালামু আলাইকুম।